আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এমএম হ্যাচারির অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চাগুলো ঝুড়িতে ভরা হচ্ছে এবং এই বাচ্চাগুলো সুন্দর করে বাছাই করে ঝুড়িতে ভরে ভান্ডিল করা হচ্ছে। এবং এই বাচ্চাগুলো আজকে আমরা নিয়ে যাব আমাদের জামালপুর সদর থেকে ইসলামপুর মুরাদাবাদ ঘাটে। আর আপনারা বেশ কয়েকবার দেখেছেন যে আমি ইসলামপুর মুরাদাবাদ ঘাট থেকে আমাদের এমএম হ্যাচারির বাচ্চাগুলো সাধারণত ডেলিভারি দিয়ে থাকি। এবং যারা মূলত নদীর ওই পার থেকে, যেমন বগুড়া, গাইবান্ধা, কুড়িগ্রাম থেকে যারা মূলত আসে, তারা কিন্তু এই নদী পথেই কিন্তু সাধারণত আসে। তো অনেকে আমাদেরকে প্রশ্ন করে থাকে বা কমেন্টের মাধ্যমে বলে থাকে যে ভাই আপনি কোন জেলা থেকে বলতেছেন বা আপনার হ্যাচারিটা কোথায়। আমাদের লোকেশন হচ্ছে ময়মনসিংহ বিভাগ, জামালপুর জেলা, জামালপুর সদর, তিতপল্লা ইউনিয়ন, কাষ্টসিঙ্গা, আনন্দবাজার। এখানেই হচ্ছে আমাদের মূলত হ্যাচারি। যারা মূলত আমাদের এখানে এসে বাচ্চাটা নিয়ে যাবেন তারা অবশ্যই আমাদের এখানে এসে দেখে শুনে বাচ্চাগুলো আপনারা নিতে পারবেন। আমাদের কাছে শুধু অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চা ব্যতীত অন্য কোনো বাচ্চা আপনারা আমাদের কাছে পাবেন না। তো দেখেন, আমরা আমাদের জামালপুর সদর থেকে ইসলামপুর মুরাদাবাদ ঘাটে আমরা চলে আসলাম। যে ভাই আমার এখানে মূলত আসতেছে ওনার বাড়ি হচ্ছে বগুড়া সাঘাটা। উনি সাঘাটা ঘাট থেকে আমাদের ইসলামপুরে মুরাদাবাদ ঘাটে এসে এই বাচ্চাগুলো নিয়ে যাবে। এবং আপনারা জানলে অবাক হবেন যে উনি আমার হ্যাচারিতে এর আগে এসে এই দেশি মুরগি বাচ্চাগুলো নেওয়ার জন্য উনি কিছু টাকা বায়না করে গিয়েছিল এবং আজকে ওনার বাচ্চাগুলো আমরা নিয়ে আসছি ইসলামপুর মুরাদাবাদ ঘাটে। তো ওনার জন্য কিন্তু আমাদেরকে 1 থেকে 1.5 ঘন্টার মতো প্রায় অপেক্ষা করতে হবে, কারণ ওনার নৌকাটা এই ঘাটে আসতে অনেকটাই সময় লাগবে। তো অপেক্ষার শেষে যে ভাইকে আপনারা দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন সেই নতুন খামারি ভাই, যিনি মূলত আমাদের কাছে, আমাদের এমএম হ্যাচারির কাছে টোটাল 700 পিস অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চাটা অর্ডার দিয়েছে। তো ওনার জন্য এই 700 পিস বাচ্চা আমরা মূলত এই মুরাদাবাদ ঘাটে এনেছি। এবং উনি আমাকে বলেছে যে ভাই, তো আপনি যেহেতু এই বাচ্চাগুলো নিয়ে আসবেন, তো সেক্ষেত্রে যদি ব্রুডিংয়ের মেডিসিনগুলো যদি নিয়ে আসতেন তাহলে সবচেয়ে ভালো হতো। তো ওনার জন্য মূলত ব্রুডিংয়ের যে ধরনের মেডিসিনগুলো লাগে, তো টোটাল মেডিসিনগুলোই আমরা এখানে এনেছি।
পিছে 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 পিছে
এবং এই মেডিসিনগুলো উনি কিভাবে প্রয়োগ করবে, কিভাবে ব্রুডিংয়ে প্রয়োগ করতে হবে, কিভাবে ব্রুডিংয়ে তাপ নিয়ন্ত্রণ করতে হবে, এই বিষয় নিয়ে এই ভাইয়ের সাথে মূলত আমরা আলোচনা করলাম যে কখন কোন বেলা কোন মেডিসিনগুলো কত লিটারে কত গ্রাম বা কত মিলি প্রয়োগ করতে হবে, এই বিষয় নিয়ে আলোচনা করলাম।
সামনে মাথাটা
এবং যারা মূলত ব্রুডিং সম্বন্ধে আপনারা জানেন না, অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে কিভাবে ব্রুডিং করতে হয়, আপনারা ওই লিঙ্কে প্রবেশ করে অবশ্যই ভিডিওগুলো আপনারা দেখে আসবেন। অনেক পর্ব ভিডিও করা আছে যে কিভাবে মূলত একদিন থেকে শুরু করে ব্রুডিং কমপ্লিট করতে হয় এবং ব্রুডিং কমপ্লিট শেষ করার পরে কিভাবে এই দেশি মুরগির বাচ্চাগুলো লালন পালন করলে একজন খামারি সঠিকভাবে খামারে সফলতা আনতে পারে এবং মোটামুটিভাবে লাভ করতে পারবে। তো সব কিছু ভাইকে বুঝিয়ে দিলাম যে ব্রুডিংয়ে কিভাবে মেডিসিন প্রয়োগ করতে হবে এবং বাচ্চাগুলোকে কিভাবে টেক কেয়ার করতে হবে। তো অবশেষে সবকিছু বুঝিয়ে দেওয়ার পর আমরা ভাইয়ের কাছ থেকে বিদায় নিলাম। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। যারা মূলত খামার সম্বন্ধে জানতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা যোগাযোগ করে থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।